এই যাবে।
আসসালামু আলাইকুম হালাল কবর।
আসসালামু আলাইকুম হালাল কবর। দাঁড়া, কবরে বাঁশ তুলতে হবে। বাপরে, শালা মনে হয় পুঁই শাক খেয়েছে নাকি রে, এত গন্ধ করছে।
বিসমিল্লাহ, আল্লাহ খোদা গো, দুটো পয়সার জন্য কবরে ঢুকছে আল্লাহ।
দাঁড়া,
এক কাজ করে মাঠে তুলি ফেল দে, বাঁশ লাড়িস না, বাঁশ দুটো বাঁশ তুলবি ঢুকার মতন। তোল তোল, টাকা লেবা 20,000। শালা
ওবে শালা তুলতে গেলে আমার ভক করে পেঁচে দিতে হবে।
তালায় পা দেনি, মরা মানুষের একটা মরে গেলে তো দেহের আর কোনো মূল্য নেই, পচি গেছে, গন্ধ তো হবেই, ওটা দিলে টাকা হবে না।
হ্যাঁ তা নাই। হ্যাঁ আবে তা তুই গন্ধ জিনিসের জায়গায় তুই কি থাকবে?
একটা বিড়ি ধরে দিবি, তোল, আমি পারবো না। তোল তোল, খাবার বেলায় খাবার। বাহ,
বাপরে,
বড় লোকের কবর তো। এক কাজ কর, বিড়ি ধরা, বিড়ি ধরা।
আবে বুঝ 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 করে বেরাইছি রে।
বিসমিল্লাহ, আল্লাহ খোদা।
শালা পাটের শাক খেয়েছে মনে হয় রে।
এক কাজ কর, এইটা ধরে এইদিকে চাপিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ, আল্লাহ খোদা। আহা, পেটে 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 পাপ থাক, তোল তোল তোল, এইভাবে দিবি, ঢেকে দে, গামছা গাম, বাস, এবার ঢেকে দিবি, বাস। ভারী কত বাঁচবে, পাকা বাঁশ দিছে বে। বাস, আল্লাহ রসুল আল্লাহ। নবাব একটা সন্দেহ, আল্লাহ খুদা আল্লাহ। বিড়ি দে, আমি বিড়ি ধুমো দুবার তো বলবি তোমার আব্বার আজাব হয়েছি।
না চিল্লাই না, চিল্লাই না। কই বাজি, কই বাপ সাদ্দাম? বেটা এখনো নামাজ মনে হয় শেষ হয় না ওদের মসজিদে গো। আমার মসজিদে জুম্মার নামাজ ঠিক করে শেষ হয়ে গেল, ওদের মসজিদে জামা শেষ হয়নি। হ্যাঁ এইসবটা
এই তো আব্বাজানের কবর। যাক
হ্যাঁ ডাকো।
কর। আব্বাজান, ও আব্বাজান।
হ্যাঁ খাপা, তোমার আব্বা জানমকে ডাকলে সাড়া দেবে?
কেন কি হলো?
তুমি যে কবর আস্তানায় এসছো বেটা, কই সালাম দিলা না মৌতাকে?
সর্বনাশ, সত্যি সত্যি সত্যি।
তাহলে কি করে কথা বলবে?
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম ভাই।
এই তো
দেখিলাম।
আব্বা, আব্বা গো।
বল ভাই।
তাহলে আমাকে বলেনি, তোমাকে বলছে।
আমাকে আমাকে আমাকে
আব্বা একটা আর্জি নিয়ে এসেছি আব্বা।
বল। আর যে ক টাকা নিলি?
সেই আর্জি নয় আব্বা, তোমার দুটো বন্ধু আছে, ঝাটু তাঁতি আর
তাহলে
ঝাঁটুলয় ওই জলিল তাঁতি আর ওই খলিল স্বর্ণকার।
তাহলে ওই স্বর্ণকার আর ওই তাঁতি
হ্যাঁ আচ্ছা,
আছে।
এই দেখো বাপ, দেখো,
আব্বা আচ্ছা, আপনার কাছে কি কোনো টাকা পয়সা ঋণ টিন করে গেছে আব্বা?
লজ্জু বলি, লজ্জু বলি।
ওসব কথা বাদ দে, তোর মা কেমন আছে বল।
ওই তো শালা টাকার কথা বলবি তো শালা মায়ের কথা লিখে
আব্বা জান, সে তোমার আর কি করা কথা এখনো গেল না।
হ্যাঁ
তুমি হানে মায়ের কি অবস্থা তুমি জানো না?
আমার লেগে কান্দে লয়।
কানতে কানতে দুই চোখের কেইঠাও পড়ে গেল আব্বা।
এক কাজ কর, হসপিটাল,
শুধু ওই লালের কাছ থেকে ঘুমের ওষুধ খেয়ে নিয়েছি, ঘুম পাড়ায়।
এক কাজ কর, তোর মায়ের চোখ দুটো তুলে ফেল দেখা।
টাকার কথা বল কেন বে?
হ্যাঁ
কেন অত কাটবি আমার লেগে? আমার লেগে যদি এতই কাটবি তাহলে আমাকে এসে একবার দেখা করছে না।
শালো মায়ের কথা বল,
আব্বা, মা যখনই কবর পানো আসতে যায় তখনই নিষেধ করা হয়, যদি মাটা চলে যায় আব্বা।
হ্যাঁ তোর মায়ের বাচ্চা কাচ্চা হইল আর?
হায় গো আব্বা, আমার মায়ের আর বাচ্চা হয় তুমি জানো না?
কেন কি করে জানবো?
আল্লাহ আল্লাহ বোধহয় দিমাগ বোধহয় আব্বার শেষ করে দিয়েছে আল্লাহ।
খ্যাপা হয়ে গেছে তোমার আব্বা।
হে আল্লাহ, তুমি আমার আব্বাকে জাহান্নাম থেকে মুক্তি দাও আল্লাহ।
জান্নাতবাসী করে বল।
আব্বাজান, আচ্ছা তাদের কাছে ঋণ করে গেছো?
বলো এটা। হ্যাঁ ঋণ তো হয়েছে গো, তা আমার গায়ে ভিটামিন নাই, হাঁসের ডিম আনেনি কটা।
শালো খাবার তাল দেখছি
আব্বা বেশ, আমি যাওয়ার পথে আমি দোকান থেকে কাউয়ের হাত দিয়ে পাঠিয়ে দিব, কিন্তু খেতে হবে আব্বা।
এক কাজ করিস বাপ, আমাদের সে খাসিটা বাচ্চা হয়নি।
হ্যাঁ,
ও খাসির
সে খাসির কথা তোমার আজও মনে আছে আব্বা?
হ্যাঁ না,
আব্বা সে খাসিটার বাচ্চা হয় না, তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ
ধাড়ি ছাগল বিয়ায় তুমি কি জানো না?
হ্যাঁ হ্যাঁ পাঁঠি।
খাসি ছাগল কখনো বিয়ায় আব্বা?
না না বলছি রে খাসিটা না বড় হয়নি,
বড় হয়েছে, আজ পাঠিটা রেখে এসেছিলাম, চারটি খাসি হয়েছে আব্বা,
এবার জবাই কর গা। হ্যাঁ
বা
একটা একটা
একটা তোমার মতন ভকরা হয়েছে।
একটা কাটবি, হ্যাঁ কেটে 40টা ফকির খাওয়াবি।
এই
40টা খাওয়াবো?
হ্যাঁ কেন জানিস?
ঠিক আছে আব্বা।
40টা ফকির।
কেন জানিস বেটা, একটা অন্যায় কাজ করে ফেলেছিলাম রে,
কেন? কি অন্যায় আব্বা? এই শালা তুই চুপ।
লজ্জায় বলতে পারছি না। তুই বেটা হোস, বোন তোমার বেটা বন্ধুর মতো।
হ্যাঁ আব্বা, হ্যাঁ হ্যাঁ শুনেছি তোমারই শিক্ষা, যখনই বাপের চটি ছেলের পায়ে হয় তখন ছেলে ছেলে থাকে না, বন্ধু হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, তাই সত্যি কথা বলতে বলো বলো আব্বা বলো।
অন্যায় কাজ করেছিলাম রে, না জানলে তোর মায়ের দোষে এটা হয়েছিল জানিস। 3 দিন কথা বলেনি বুঝলি, দেশের সেলিমের নানির সাথে ধরা পড়েনি,
কি আব্বা? তো বস্তা, তো বস্তা, আল্লাহ আল্লাহ।
ছোবা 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 ছোবা।
তার জন্য আমার বেশি আজাব হয়েছে বুঝলি। তার 40টা ফকির খাওয়াইলে মাপ পাবো।
বেশ আব্বাজান, তুমি যদি হাজাব পাও আমার কষ্ট হয়, আমি 40টা ফকির তোমার নামে আমি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, তুই এখানে কেন এলি?
আমি এসেছি ওই যে বললাম তোমার দুটো বন্ধু
খলিল আর কে বললে?
আর জলিল।
হ্যাঁ জলিলকে চিনি, ভালো ছেলে তো।
ভালো ছেলে?
আরে বাবরে শোনাচ্ছিলি গো।
ও, তা ওরা কিছু লেনদেনের ব্যাপার আছে নাকি আব্বা?
হ্যাঁ ও ধর কাপড়ের ব্যবসা করে তো, গরিব মানুষ, 3 লাখ 3 কোটি টাকার মালিক জলিল।
ক কোটি?
গামছার ব্যবসা করে 3 কোটি টাকার মালিক।
এত টাকা?
হ্যাঁ 3 কোটি।
তার স্বার্থ তার কাছে তোমাকে ধার দিয়েছে আব্বা।
হ্যাঁ কিছু পয়সা তোর মা লিলি, তোর যখন ওই বোনটার মুসলমানই যায়।
আচ্ছা হ্যাঁ
এই শালো সব ভুল বলছি গো,
আব্বা, সত্যি তোমার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। তুমি জানো না বোনের ওসব নাই।
মনে হয় এ জীবন আর ঘুরি বাড়ি যাবে না রে।
আরে খ্যাপা, তোর বোন একটা হিন্দুর সঙ্গে পালিয়ে যায়নি, দি তোর বোনকে আবার মুসলমান করলি না কলমা পড়ি, তা সেই কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই অন্যায় কি ভাবলি রে?
ওই তো বললে কি একটা খারাপ কথা বললে।
না না, মুসলমান করলু আবার তোর
শালা
ও মানে মুসলিম পড়েছে।
বোনকে।
হ্যাঁ আচ্ছা, জলিল ক টাকা পাবে আব্বা?
হ্যাঁ হিন্দু থেকে আবার মুসলিম করেছে। জলিল টাকা পাবে গো,
কত গো?
ওই টাকাটা আমি না দিয়েছি, এত ভুল করেছি, তার লেগে ফেরেস্তা দেহর আসছে।
আচ্ছা তাই নাকি বাবা?
এ বিট মাল পাবো যে।
হ্যাঁ
ক টাকা পাবে আল্লাহ?
4টে 5টা করে গাড়ি দেহর ঢুকছি ওই জলিলের লেগে।
আল্লাহ আকবার। কত টাকা?
জলিল পাবে 30,000।
30,000। 30,000 এক্ষুনি দিয়ে দেবো আব্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো বেশি করে বলবে,
যা দেরি করি না জলিলের টাকাটা দিগা।
আর ওই যে আর একটা আছে খলিল, খলিল খলিল ক টাকা পাবে আব্বা?
বেশি করে বলবে আমার তো
খলিল কোন গায়ে রে?
খলিল ক টাকা পাবে আব্বা?
হ্যাঁ
খলিল খলিল
বেশি করে বলবে।
খলিল কোথাকার?
তুমি জানো আব্বা।
কেন কান্দির কান্দির?
কান্দির খলিল বলতে কেউ নাই।
তাহলে জলিল টাকা পাবে, এখানে পরিচয় হয়ে গেল, খলিল পাবে না। চলো চলো।
ও হ্যাঁ পশ্চিম পাড়া।
এই দেখো বাপ দেখো, দেখো দেখো দেখো,
ও ও হ্যাঁ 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 হ্যাঁ, সেই হারুর বেটা,
চিনতে পেরেছ আব্বা? হ্যাঁ হ্যাঁ, হারুর বাটা খলিল,
হ্যাঁ হ্যাঁ,
ও যে খুললে।
খোলিয়া খোলিয়া।
হ্যাঁ ও হ্যাঁ, চিনি চিনি চিনি।
আচ্ছা
তাহলে দেখো দেখো, মিথ্যা কথা বলি না।
ও টাকা পাবি বলছি।
হ্যাঁ, ও তো টাকা পাবে বলছে,
শালা চিটার, খবরদার, ওর পাল্লায় পড়ো না।
দেখেই মনে হয় চেটার।
না ও 5 পয়সা পাবে না, খবরদার, 1 টাকা দেবে না।
হ্যাঁ
300 চাল ধার নিয়ে গেছি মায়ের কাছে তোমার।
শালার বেলায় 30,000 আমি 300 চাল ধার নিয়ে গেছে।
আচ্ছা আব্বা,
হ্যাঁ টাকাটা ওর কাছে ধার, চালটা নিলিস।
বেশ, তোমার নামে চালটা আর ঘুরে নিচ্ছি না, তোমার নামে দান করে দিলাম, আর
হ্যাঁ হ্যাঁ, আর জল্লে টাকাটা মোটেই দেরি করবি নি।
এক্ষুনি দিয়ে দেবো আব্বা, এই তো এই মাত্র দিয়ে দিব।
হ্যাঁ চা করে যাই দিয়ে দিবি, 100 টাকার নোট। হ্যাঁ যা,
ওই চাল 30-এর মনে করো রোজার ফিতরা খেয়ে নিলাম।
এই শোনো, আচ্ছা আর একটা কথা, তুমি এসেছো, তোমার বন্ধু কই?
আমার বন্ধু সুতো আনতে গেছি কৃষ্ণনগর, সুতার গাড়ি আটকা পড়ে গেছি,
আচ্ছা ব্যবসা, হ্যাঁ ঠিক, সে ঠিক আছে, তুমি তো এসেছো, এসো আমি টাকাটা দিচ্ছি, এসো।
ব্যবসা। হ্যাঁ চলো চলো বাপ, বাপজি চলো
এই যাস না, কবর থেকে তুলবি, যাস না।
চলো বেটা চলো। তো শালোকে আমি কবর থেকে তুলবো।
দেখ কত বড় তোর উপর।
শালো তোমার বেলায় 30,000 আর আমার বেলায় 300 চাল ঘুরি পাবে।
না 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 না, তোর তো কত বড় উপকার করলাম। এ ভাই, ভাই ধর রে, ভাই ধর রে, এ ভাই ধর রে, ভাই ধর রে, ভাই ধর রে, ভাই ধর রে। শালো হারামি, আমি কবরে ঢুকবো আর তুমি খসখস করে বান্ডেল গুনবা। যাও 20,000 30,000 বসিয়ে দিয়েছি। তুমি শালা আবার যা ভালো হয় তা করো গা, ধরকেনে গো, যা ভালো হয় তা কর, ধরকেনে গো। আরে কবরে বাঁশ ধরকেনে, পাকা বাঁশ, কে উঠে না তে তুই উঠ, জোয়ান ছেলে। হ্যাঁ টাকার ভাগ লেবা। শালা লঙ্কা কে গো, বাপজি বেঁচে থাক বাপ। যা 30,000 টাকা আল্লাহ দিলি, আর কাপড়ের ব্যবসা করবো না। 30,000 টাকা দিয়েছে, 1 লাখ ব্যাংকে দেবো। 30,000 দিয়েছে, 1 লাখ ব্যাংকে দেবো, 2 লাখ দিয়ে একটা বাস কিনবো, তাহলে 30,000 শেষ। শালা শালা বলছি আমার লাগে বেশি করে বল, বেশি করে বল, আমি লেল লাটাই তোর লাগে বলিব, আমার টাকাটা নিয়ে আবার সংসার চালাইতে লাগবে, তোর শালা আবার থাক পড়ি।
আমার সাথে বাটপারি শালা, তুমি কবরে ভরা থাকো। তোমার 30,000 টাকা পেয়ে গিয়েছি। চললাম বাড়ি, বউকে দেবো টাকা, সেই টাকা নিয়ে খাসির মাংস খাবো, ইলিশ মাছ খাবো, শালা ভুঁড়ি মুটা করবো, আর তুমি শালা কবরে ঢোকা থাকো। চললাম বউয়ের কাছ, বউকে যে ভালো করে টাকা দেবো বউ খেয়েই চলে যাবে, এখন কোনো ব্যাপার না।
এই আমার স্বামী বেরিয়ে গেছে, এখনো টাকা নিয়ে ঢুকলো না। আর কতক্ষণ বসে থাকবো বাবা? আর পারি।
ও ফেলো ফেলো টাকা, ও লুটো লুটো মজা, আমি কি তোমার পর? ও ফেলো ফেলো টাকা, লুটো লুটো মজা, আমি কি তোমার পর?
আবার উলাপটা খালি হাতে বাড়ি এসেছো?
কে তুমি?
আহ, আমি তোমার বউ।
কে? আমি তো তোমাকে চিনি না।
কেন চিনবে না?
টেনে মুন্ড ছিঁড়ি ফেলবো।
কেন, কিসের জন্য?
আমার টাকা দেন।
আরে টাকা তো তোমার বন্ধু নিয়ে গেল।
টাকা টাকা টাকা, হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো,
চোর চোর, ধরো পুলিশ, চোর!
এই তো সোজা চলে গেল, সোজা।
কোন দিকে গেল?
স্বামীকে ধরো গো,
সোজা সোজা।
পুলিশে ধরলিবে। এই টাকা গোটা লুকি দাও, এই টাকা গোটা লিলাও।
আমার স্বামী চুরি করেছে গো, কোথায় গেছে ধরো গো।
বন্ধুর সাথে বাটপাড়ি করে নিয়ে এসছি, টাকা গোটা লিয়ে লুকি থাও। যদি তোমার বন্ধু আসে তা বলবা আমার স্বামী মরি গিয়েছে, তাই বলবা।
কোথায় গেল
এই ওই বন্ধু ভাগ আছে নাকি?
হ্যাঁ, যদি আমাকে শ্মশানে নিয়ে যেতে চাই তা বলবা মাথার দিকটা ডাঙায় রাখবি আর পায়ের দিকটা জলে রাখবি।
আমার টাকা? ও আল্লাহ, কোথায় পাবো
কত হবে না।
ঘোড়া গো আমার আল্লাহ আল্লাহ গো,
স্বামী তুমি বলে বলে হা কেন দিচ্ছ?
কোথায়
ভিজে ভাত খাইয়ে মরলা না হে। ও যাবি
ও আল্লাহ,
কে
কোথায় পাবো
কে
ঘোড়া গো আমার আল্লাহ আল্লাহ রে। বন্ধু সাহালাহা দুশ্মন হইয়া গো, ও বন্ধু লিয়ে গেলে টাকা গো আমার বন্ধু বন্ধু।
বন্ধু হে, তুমি এসেছো? বন্ধু তুমি আমাকে দেখতে এলে ভাই, আমার দুঃখের দিনে তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি ভাই রে।
কে রে? হ্যাঁ সে কই,
বন্ধু হয়ে যদি বন্ধুর কাছে না দাঁড়াই আর কে দাঁড়াবে আমার ভাই রে? বন্ধু কার কে
সে কই, সে কই, তোমার সেই কই?
আমার ওই, সেটাই তো তোমাকে বলতে চাইছি ভাই। যদি তোমার কাছে 50টা টাকা থাকে তুমি দাও ভাই রে।
8 টাকা পাই। শালার বানের জল ভরতে গিয়ে ঘরের জল বেরিয়ে যাবে রে।
ও বন্ধু, আমি কি বলবো ভাই হে, তোমার কাছে পাঠিয়েছিলাম টাকা আনতে, তুমি কি ওকে কি খাইয়েছো না তুমি কি করেছো?
8 টাকা পাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি এসে মরে গিয়েছে ভাই রে। তুমি ময়লা ময়লা, তুমি যদি এই বয়সে মরে যাও আমার কে ভাতার হবে ভাই রে?
ও ভাই,
ও
তোমার স্বামী মরিছে মরুক, কোনো চিন্তা করো না, আমি তো মরিনি রে। ও গিন্নি আমার,
ও ভাই, বাবা বলে সবাই বলে আমি ভাই হব, যদি তোমার কেউ মরে যায় আমি তোমার বন্ধু হব, আমি তোমার ছেলে হব, আমি তোমার মেয়ে হব, কিন্তু ভাতার হব কেউ বলে না গো।
আমি বললাম গো
ভাই একটা কাজ করো, মুখটা দেখো কি সজ্ঞ, কোথায় শোবো
মোর, চলো সই গি, চলো সই গে ঘরে।
কেন?
মোর
এই যা, ওর শরীর খারাপ গো, সঙ্গে রোগে আমার আর দেহ জন্য আমি মনে হচ্ছে ওর সঙ্গে যাবো গো।
কার খেপি মানুষ কদিন বাঁচায় মরুক গো, আমি নাই কি?
ভাই একটা কাজ হয়ে গেছে, আমার 3.5 লাখ টাকা সুদে আছে, সেই টাকাটা তো তোমাকে শোধ করার দায়িত্ব নিতে হবে ভাই রে।
হ্যাঁ ও বোন আমার, তোমাকে বিয়ে করার দরকার নাই, 1.5 কাটা জমি আছে, ওটা ঘুচিয়ে যাবে বাবুরে। বাবু আমার,
ভাই একবার মুখটা দেখো ভাই, একবার মুখ দেখো, আমার কি ব্যবস্থা করে গেলাম ভাই রে।
বাবু আমার, বাবু আমার, বাবু আমার, বাবু আমার। তাহলে এক কাজ করো, এখানে তো কেউ তোমার নেই, তোমার পাশে দাঁড়াবার একমাত্র আমি।
কাজ করি ভাই না, তোমাকে আমি রাখি বাঁধবো ভাই, তোমার হাতটা তোমাকে আমি ফোঁটা দেবো ভাই, ফোঁটায় ফোঁটা দেবো ভাই, তুমি আমার ভাই, সদর ভাই।
বলা খরচ করবো না, যা ওকে অন্য লাইনে খরচ করবো, তা দেবো ভাই, রাখি বাঁধবো ভাই, আমি বিয়ে করার লেগে পয়সা দেবো, রাখি বাঁধবো, ফোঁটা দেবো, এক পয়সা খরচ করবো না। শোনো, যাই হোক গরিবের পাশে দাঁড়াইতে হয়।
বলো,
আচ্ছা, টাকা 30,000 কোথা থুয়েছে?
গায়ে হাত দিও না, এই সময় গায়ে হাত দিলে আমার কি দুঃখ হচ্ছে না?
হ্যাঁ, তা আবার জৈবন অবস্থা। তা কাজ করে তো ওকে তো পোড়াইতে হবে,
বলছি টাকা কিসের টাকা বলছি না, টাকার কোনো খবরই তো নাই।
তবে তাহলে তোকে পোড়া,
তাহলে আমি কি 50 টাকা চাই তোমাকে চা করে দেওয়ার জন্য?
তা পয়সা দিতে হবে না, আর যা সৎ কাজে যা খরচ হবে আমি করবো, যা হবে হবে,
তাহলে এক কাজ করো, তুমি তো পারবে না ভাই, তুমি যাও কাউকে ডেকে নিয়ে এসো।
আমি ডেকে নিয়ে আসি না। শালা 30,000 টাকা জান দিলি রে।
কিন্তু একটা কথা ভাই, আমার একটা শেষ কথা।
হ্যাঁ হুম হুম
আমার স্বামী বলে গেছে মৃত্যুর আগে যে আমার যদি মানে আমাকে মৃত্যু মানে দাহ করতে নিয়ে পোড়াতে নিয়ে যায়, তাহলে এক কাজ করবে, গঙ্গার ঘাটে গিয়ে মানে পায়ের দিকটা জলে দেবে, আমাকে পোড়াবে না।
হ্যাঁ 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 আচ্ছা না
এমনিতে তোমার জীবনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, আর আমাকে আগুনে পুড়িও না। তাই বললো আমাকে ডাঙার দিকে মাথাটা দেবে আর জলের দিকে পাটা, যদি হাওয়া বাতাস হয়ে আমার স্বামী বেঁচে ওঠে।
হ্যাঁ ও তাহলে তুমি এখন আর আশা করছো? যাক রে বাবা, আচ্ছা মেয়ে দেখেছি, এরকম মেয়ে দেখে নিলে বাবু।
গায়ের লোক ডেকে কেন ভাই?
মরা স্বামী লেগে কে কাঁদে, আমি নাই।
হ্যাঁ তুমি তো আছো,
যাক মুখ আগুনটা দাও, আমি পাঁচজনকে ডেকে নিয়ে আসি।
যাও এসো ভাই।
ও শালা মিক্সচারে ভাবনা হয়ে গেল আগে।
না ভাই 1700 টাকা দিতে পারবো না ভাই, আমি একটু টাকা দিতে পারবো না ভাই।
এ আয় রে, কই সুজন, আয় রে, আয় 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 রে, আয় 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 রে, গায়ে লোক আয় রে, হরি
তোমাকে পুরাবে, হ্যাঁ
আমাকে পুড়াবে,
বল।
আমাকে
তোমাকে পুরাবে কি হবে একেবারে।
শোনা, পুড়াইতে আমি দেবো না।
কেন?
ওরাকে বলবা থুই যখন ওরা কেরোসিনের তেল আনতে পারে কিংবা খেতে যাবে, আমি ওই সময় হাওয়া হাওয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরি বল।
আমি তুমি বললা বললা আমার কেন ব্যবস্থা করে দিলে না গো। ও ভাই আমার, ও ভাই
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ এইদিকে চলো, হ্যাঁ চলো। ওরে আহা, আর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরি বল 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 হরি বল। লাইট অফ। নামা চিতাতে নামা চিতাতে নামা, ওই এক লাইলি চলে আসছে রে, বিরাট পালন রে বাপ। হ্যাঁ হ্যাঁ, কি হলো? শিখ ধরে গেছে, শিখ ধরে গেছে। যাক, এক কাজ করে চলো, আমরা এবারটা ঘি টিলিয়ে আসি, আর চারটে মুড়ি টুড়ি খেয়ে আসি, আর তিন টিন মদ খাবো, তিন টিন। আরে খাবার গামছা পড়ি নেমে ডুববো ডুবি টেনে খেয়ে নেবো, বোতল ঢেলে কতক্ষণ খাবো? চলো। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
শালোরা নিশ্চয় তোমার কাছে আবার আসবে। হ্যাঁ, শালোরা নিশ্চয় তোমার কাছে আসবে, পালিয়ে গেছে, আসতে পারে।
শোনো, পালিয়ে গিয়েছে, আর আসবে না। এই টাকা কটা নিয়ে ভালো মন্দ খাবার দেশ ছেড়ে বিদেশ পালিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বিদেশ পেয়ে যাবো।
চলো।
চলো।
ও ভাই করে না হে শালা মাল, হ্যাঁ মাল তুমি বড় চালাক, আর তোমার আধা গিন নিয়ে তো বিরাট ট্রেনিং দিয়েছো হে।
তুমি চালাক লয়,
এই যে টাকা, শোনো ভাই, অনেক কষ্ট করে টাকা নিয়ে এসেছি আমরা।
টাকায় হাত দিবি নি। হ্যাঁ, আমার বেলায় 30।
না 30,000 তুমি নিয়েছো, ওইটা 50-50।
হ্যাঁ, তা আমার বেলায় 300 চাল পাবে।
না তা দাওনি, 30,000 তুমি নিয়ে এসছো, এইটাই কায়দা করে তোমাকে দিয়ে এলাম।
হ্যাঁ
তার মানে 30,000-এর মধ্যে তোমার হবে 13,000, আমার হবে 13,000, 13 দুগুলো 26,000, আর তোমার বউ পাবে 4,000।
হ্যাঁ হ্যাঁ, গুড।
লাও, একটু আনন্দ দিয়ে দাও। বন্ধুগণ, দেখলেন কমিকটা।